আজ আমার মৃত্যুদণ্ড কার্যকর হবে, যে দণ্ড শত সহস্রবার প্রার্থনা করেছ তুমি। আমার এই মৃত্যুর পর তোমার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে নিচে পড়ার আগেই হয়তো শুকিয়ে যাবে। দুঃখ করে লাভ নেই, কেননা তুমি তো আমার মৃত্যুদণ্ড চেয়েছিলে। আমি হত্যাকাণ্ড ঘটিয়েছি মনুষ্যত্বের, রক্তপাত ঘটিয়েছি নিষ্পাপ ভালোবাসা, আর প্রতিশোধ নিয়েছি নিজের মধ্যে লুকিয়ে থাকা ভালো মানুষটির ওপর। চিৎকার করে কেঁদে উঠেছি মাঝরাতে, তোমার কান পর্যন্ত সে কান্না কখনো পৌঁছেনি। বিশ্বাস করো, তোমাকে আজ খুব দেখতে ইচ্ছে করছে। ইচ্ছে করছে তোমার হাত দুটো আমার চুলগুলো ছুঁয়ে দেয়। আমি ছোট্ট শিশুর মতো কোমল অত্যাচারে তোমার সীমার বাঁধ ভেঙে দেই। আর মাত্র কিছুক্ষণ, কিছুক্ষণ পরে আমার ফাঁসির রায় কার্যকর হবে। আমি জানি আজ তুমি আমার মৃত্যুদণ্ড চাও না, তুমি চাও আমি যেন ফিরে আসি তোমার জীবনে, সেই প্রথম দিনের মতো। ভালোবাসার কথাটা প্রথম যেদিন তোমায় জানিয়েছিলাম সেদিন ফিরিয়ে দিয়েছিলে। আমি দুঃখ পেয়েছিলাম, কিন্তু আজ আমি ভীষণ আনন্দিত, কেননা তুমি তো আমার মৃত্যুদণ্ড চেয়েছিলে। একটু পরেই গোসল সেরে তওবা করে আমি ফাঁসি মঞ্চে যাব। জল্লাদের রক্ত লাল চোখ দুটো ঝুলসুটবে, মুহূর্তেই যবনিকা পাত হবে আমার দুঃসময়ের। সকলের সাথে তুমিও দেখতে আসবে আমার লাশ, পাশে বসবে, নিঃশ্বাস নেবে, মনে মনে ভাববে ছুঁয়ে দেখি একবার, কিন্তু সাহস হবে না তোমার, কেননা তুমি তো আমার মৃত্যুদণ্ড চেয়েছিলে। আজ তুমি যখন ফিরে চাইছ আমায় তোমার জীবনে, ঠিক ততক্ষণে আমি এই পৃথিবী ছেড়ে অনেক দূরে, অনেক দূরে। এ যেন তোমার বিরুদ্ধে আমার এক নিরব প্রতিশোধ। আজ আমার মৃত্যুদণ্ড কার্যকর হবে, যে দণ্ড শত সহস্রবার প্রার্থনা।